নমস্কার, আমি বৈদিক জ্যোতিষ বৈভব। তো এর আগের বিষয়টি আমি যেটা নিয়ে বলেছিলাম রবি গ্রহ নিয়ে, তো ওর নেগেটিভ পজিটিভ সব দিকগুলো নিয়ে। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব, গ্রহরই যে রবির পর চন্দ্র এবং মঙ্গল, এই দুটো ব্যাপার নিয়ে আজকে আমি আলোচনা করব। কোন ঘরে আপনার চন্দ্র বা মঙ্গল তুঙ্গ এবং নিচস্থ, এই ব্যাপারগুলো নিয়ে ডিটেলস আমি আলোচনা করব। এবং সেটা যদি ভালো হয় কতটা ভালো, বা ভালো থাকলে আপনি কি করবেন, এবং যদি খারাপ হয় সেটা আপনি যদি দুঃখে ভেঙে না পড়ে আপনি যদি সেটাকে আরও বেটার জায়গায় নিয়ে যেতে চান তাহলে আপনি কি করবেন, অর্থাৎ এর উপযোগিতা, পজিটিভ নেগেটিভ সব কিছু ব্যাপার নিয়ে আমি আলোচনা করব। তো এই যে চন্দ্র, চন্দ্র হচ্ছে মা। তো এই চন্দ্রের ভূমিকা মানব জীবনে কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। কারণ সৌরজগতে বিভিন্ন যে গ্রহ আছে সেই গ্রহর যে ফল পজিটিভ নেগেটিভ, কোন ঘরে বসে আছে, কিভাবে দৃষ্টি দিচ্ছে, কোন নক্ষত্রে বসে আছে, সেগুলো মানব জীবনের ওপর কিন্তু বড় রকম একটা প্রভাব সৃষ্টি করেছে। তো এর ফলস্বরূপ সেই মানুষের চারিত্রিক বৈশিষ্ট্য, গঠন, কাঠামো, মেন্টালিটি, তার কর্ম কিন্তু নির্ধারণ হচ্ছে। সে ভালো কাজ করছে কখনো, সে খারাপ কাজ করছে কখনো, অনেকে কিছু বুঝতেই পারছে না যে তার কি করা উচিত। অর্থাৎ এমনভাবেই সেই গ্রহগুলো বসে আছে বিভিন্ন ঘরে এবং তার আনুপাতিক দৃষ্টি বিভিন্ন অন্য গ্রহের আছে, কখনো শত্রুর ঘর, কখনো মিত্রর ঘর। এইভাবে একটা মানব জীবনে কিন্তু একটা বিভ্রান্তিকর পরিস্থিতি সৃষ্টি করেছে। তো এইভাবে চন্দ্র এবং মঙ্গলের ভূমিকা প্রচণ্ড গুরুত্বপূর্ণ। এই চন্দ্র অর্থাৎ চন্দ্রের অধিপতি রাশি কিন্তু কর্কট, অথচ আপনার চন্দ্র কিন্তু তুঙ্গ হচ্ছে বৃষ রাশিতে। অর্থাৎ আপনার বৃষ রাশি বা বৃষলগ্ন যাই হোক না কেন, আপনি কিন্তু চন্দ্রের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আপনার জীবনে কিন্তু থাকবে। সেটা যদি পজিটিভ হয় তাহলে খুবই ভালো আপনার জন্য, এবং যদি নেগেটিভ হয় তাহলে খুবই খারাপ আপনার জন্য। তো সাধারণত এই যে চন্দ্রের ভূমিকা মানব জীবনে এতটা গুরুত্বপূর্ণ কেন, এটা যদি আপনি জানতে চান তাহলে বলবো, যেহেতু আমাদের Astrology, অ্যাস্ট্রো সায়েন্স একটা অ্যাস্ট্রোনমি থেকে নেওয়া, তো এই অ্যাস্ট্রয়েডসের উপর ডিপেন্ড করে এই যে চন্দ্র পৃথিবীর খুব কাছের একটা উপগ্রহ। বাকিরা যেমন গ্রহ আছে, এই চন্দ্র কিন্তু তুলনামূলকভাবে পৃথিবীর অনেক কাছে আছে। তো সেই কারণে চন্দ্রের আকর্ষণে দেখবেন জোয়ার ভাটা হয়। তো ঠিক সেইভাবেই মানুষের জীবনে কিন্তু খুব ভালোভাবে উত্থাল পাতাল হয়, মানুষের আপ ডাউন জীবনের মানসিক অবস্থা, শারীরিক অবস্থা, কর্ম, এগুলো কিন্তু চন্দ্রের ভূমিকা একটা খুব দারুণভাবে পড়ে আছে। তো এই বৃষরাশিতে আপনার চন্দ্র তুঙ্গ, কিন্তু কোনো কারণে যদি আপনার এই চন্দ্র দগ্ধ হয়ে যায়, এই দগ্ধ কিন্তু হয় কিন্তু সাধারণত সূর্যের জন্যই, অর্থাৎ রবির জন্য। তো রবি তার নির্দিষ্ট দূরত্ব যদি বজায় রাখে অন্য গ্রহ থেকে, তাহলে কিন্তু সেটা দগ্ধ হয় না। এবং এটা কত দূরত্বতে কোন গ্রহকে দগ্ধ করেছি সেগুলো আমি পরে আলোচনা করব। আজকে যে মেন ব্যাপারটা সেটা হচ্ছে চন্দ্রের ভূমিকা। তো চন্দ্র যেমন বৃষরাশিতে তুঙ্গ, এবং এই বৃষরাশিতে চন্দ্র থেকে যদি দগ্ধ হয়ে যায় তাহলে কিন্তু আপনার কিন্তু জীবনে চন্দ্র কিন্তু খুব ডাউন, আপনার কিন্তু বিভিন্ন ঘাত প্রতিঘাত উত্থান পতনের মধ্যে দিয়ে আপনাকে কিন্তু অতিক্রম করতে হবে। তো কিছু কিছু ক্ষেত্রে আমি বলে থাকি বা বলে রাখছি, আপনার চন্দ্র যদি ধরুন বৃষরাশিতে আছে এবং সেটা খুব তুঙ্গ আছে, তাহলে কিন্তু খুবই ভালো আপনার জন্য। এবং আপনি যদি কর্কট রাশি বা কর্কট লগ্নের অন্তর্গত মানুষ হন, ঠিক আছে, কর্কট লগ্ন ধরুন হলো না আপনার কর্কট লগ্ন এবং আপনার বৃষ রাশি, অর্থাৎ আপনার রাশি এবং লগ্ন দুটোই কিন্তু চন্দ্রের জন্য খুবই ভালো। তো আপনি কিন্তু চন্দ্র প্রভাবিত একজন মানুষ, তো আপনার কিন্তু আপনার মধ্যে একটা সফিস্টিকেট, একটা সফট, একটা নমনীয়তা, একটা সুলভ মানসিকতা আপনার মধ্যে থাকবে, একটা মমতাময়ী প্রাণ আপনার মধ্যে থাকবে, কারোর দুঃখ আপনি দেখতে পারবেন না, এই ধরনের একটা ব্যাপার আপনার মধ্যে থাকবে। কিন্তু এই চন্দ্র যদি কোনো কারণে দগ্ধ হয়ে যায়, অর্থাৎ আপনি চন্দ্রের অন্তর্গত আপনি মানুষ, কিন্তু আপনার চন্দ্র দগ্ধ, তো ক্ষেত্র বিশেষ হবে দেখবেন আপনি কিন্তু নিজের দিক থেকে অনেক কিছু ভেঙে পড়ছেন, আপনি কিন্তু জীবনে সাকসেস হতে গিয়ে পারছেন না, আপনি কিন্তু লোকের থেকে সাহায্য বা হেল্প পাচ্ছেন না, উল্টে ক্ষতি হয়ে যাচ্ছে, আপনার নামে খারাপ মতবাদ ছড়াচ্ছে। তো এই ধরনের জিনিসগুলো আপনার জীবনে কিন্তু হতে থাকবে। তো আপনার জন্য যে রত্ন নির্ধারণ, এটা হচ্ছে এক, আপনি মুনস্টোন নিতে পারেন। এছাড়া আপনি যদি খুব ভালো কোয়ালিটির মুক্তো নেন, যেটা পার্ল হচ্ছে, যেটা ন্যাচারাল, তো বার্মা মুক্তো খুব ভালো মুক্তো, খুবই ক্যাটাগরি ভালো মুক্তো, এবং সেটা যদি আপনার চন্দ্র প্রচণ্ড ডাউন থাকে তো আপনার এটা চন্দ্রের অভাবকে পূরণ করতে পারবে। তো আপনি যদি সেরকম বার্মা মুক্তো নাও পান, তাহলে আপনি কিন্তু ভালো কোয়ালিটির আপনি মুক্তো নিতে পারেন। বাজারে বিভিন্ন ধরনের মুক্তো আছে, লো ক্যাটাগরি থেকে হাই ক্যাটাগরি। তো ম্যাক্সিমাম যেগুলো ল্যাব মেকিং হচ্ছে, তো সেই ক্ষেত্র থেকে আমি আপনাকে দূরত্বে থাকতে বলবো। তার কারণ এটা কিন্তু এক ধরনের এমন সিস্টেম হয়ে যাচ্ছে যে আপনার ন্যাচারাল পাচ্ছেন, ন্যাচারাল দেখছেন, কিন্তু সেটা ন্যাচারাল নয়। তো সেই কারণে আপনার জন্য যদি আপনি এরকম চন্দ্র প্রভাবিত হন, আপনার প্রতিকার দরকার, আপনার মুক্তোর দরকার, তো সাধারণত আপনি কোনো ভালো জায়গা থেকে নিতে পারেন, ভালো টেস্টিং আইজিআই ল্যাব থেকে হোক, তো এগুলো থেকে টেস্টিং করিয়ে আপনি নেবেন, যেটা রিয়েলিটি থাকবে। তো আপনি যে জিনিসটা যখন পড়বেন, যাতে আপনি তার ফলটা পান। অনেক ক্ষেত্রে প্রবলেম এইটাই হয়ে যাচ্ছে যে আপনি পড়ছেন কিন্তু কাজ হচ্ছে না। তো ক্ষেত্র বিশেষে অনেকের মনে ধারণা জন্মে যায় যে তাহলে এই জিনিসগুলো কি ব্যর্থ বা ভুলভাল জিনিস, তা কিন্তু একদম নয়। মার্কেটে অনেক ধরনের ডুপ্লিকেট জিনিস বেরিয়ে যাওয়ার জন্য কিন্তু আপনার কাজ হচ্ছে না। তো মানব জীবনে যে চন্দ্রের ভূমিকা খুব গুরুত্বপূর্ণ, সেই কারণে আপনার এই চন্দ্র নির্বাচন, যে চন্দ্র কত ডিগ্রিতে আছে, সেটা দগ্ধ কিনা এবং সেখানে অন্য কোনো গ্রহের দৃষ্টি আছে কিনা, এই জিনিসগুলো কিন্তু আপনাকে দেখে নিতে হবে। তো আপনি যদি এর প্রতিকার করিয়ে নেন তাহলে দেখবেন আপনি যে কাজে যাচ্ছেন বা আপনি যে ওয়েতে হাঁটতে চাইছেন আপনার কিন্তু অনেক ক্ষেত্রে অনেক হেল্প হয়ে যাবে। আপনি কিন্তু সহজেই সেই জিনিসটা কিন্তু অ্যাচিভ করে নিতে পারবেন। আপনার কাজকে, আপনার যে যেটা আপনার লক্ষ্য সেটা কিন্তু খুব স্মুথলি আপনি এগিয়ে যেতে পারবেন, অনেকে সাপোর্টও পেয়ে যাবেন, হেল্প পেয়ে যাবেন। তো এই জিনিসগুলো কিন্তু আপনি খুব ভালোভাবে দেখে নিতে পারবেন আপনার এই প্রতিকারের জন্য। তো কিছু কিছু ক্ষেত্রে আমি বলি দগ্ধের ব্যাপারটা একটা ছোট্ট পয়েন্ট দিই। এই যে রবি ধরুন বৃষরাশিতে আছে এবং চন্দ্র বৃষরাশিতে আছে, কারণ বৃষরাশিতে চন্দ্র তুঙ্গ, অর্থাৎ আপনার বৃষরাশিতে চন্দ্র থাকার জন্য আপনার চন্দ্র তুঙ্গ, কিন্তু রবি থাকার জন্য সেটা কিন্তু দগ্ধ হয়ে গেছে। তো সেইখানে সেই সেই কারণবশত আমি বলে থাকি যে এটা কিন্তু কিছু কিছু ক্ষেত্রে নেগেটিভ হলেও কিন্তু এর পজিটিভ ব্যাপারও কিছু আছে। কারণ দগ্ধ যে হচ্ছে রবির জন্য হচ্ছে, আর অথচ এই রবি পিতা এবং এই চন্দ্র মাতা, তো দুটো যখন একসাথে বসে আছে, তো আপনার মধ্যে যে চন্দ্র যে দগ্ধ হয়েছে, রবি যে দগ্ধ করেছে, কিন্তু আপনার কিন্তু চন্দ্র পুরোপুরিভাবে দগ্ধ হয়নি, কারণ যে দগ্ধ করেছে সেই ওর পালক, তো সেখানে বসে কিন্তু তার যে প্রভাব সেটাকে কিন্তু আপনার মধ্যে বাড়িয়ে দেবে, তার মধ্যে কিন্তু রবির ক্যাটাগরি চলে আসবে, রবির রয়্যালিটি চলে আসবে। তো এই ব্যাপারগুলো অনেক ডিটেলস, অনেক কিছু ব্যাপার যেগুলো খুব সূক্ষ্ম নির্বাচন দ্বারা বলতে হয়, যেগুলো সাধারণত কোনো ভিডিওতে বলা যায় না। তো আপনার যদি এরকম কোনো সমস্যা থাকে আপনারা কিন্তু আমাকে ডাইরেক্ট যোগাযোগ করতে পারেন eight two four zero four zero double two seven four নাম্বারে। তো আপনি দেখে নিন আপনার জীবনে চন্দ্র দগ্ধ কি, বা চন্দ্র কতটা ভালো বা কতটা খারাপ, এবং যে খারাপ আছে তার জন্য আপনি কি করতে চাইছেন, এবং আপনি যদি কর্কট রাশি বা কর্কট লগ্নের অন্তর্গত মানুষ হন, আপনার চন্দ্র কোথায় বসে আছে বা চন্দ্র কোথা থেকে দৃষ্টি দিচ্ছে, এবং চন্দ্র যে দৃষ্টি আছে এবং তার ঘরের সাথে কোন ঘর বসে আছে, কোন গ্রহ বসে আছে, সেগুলো কিন্তু অনেক ক্ষেত্রে অনেক ধরনের কিন্তু ফল দিয়ে দেয়, কোন নক্ষত্র বসেছে, কোন চরণ পেয়েছে। তো এই জিনিসগুলো কিন্তু ডিটেলসে আলোচনার ব্যাপার, কারণ এই জিনিসগুলো আমি যদি বলতে থাকি বা বলি তাহলে কিন্তু এই জিনিসগুলো আপনি বুঝতে পারবেন না। তো সাধারণত কর্কট রাশি বা কর্কট লগ্নের অন্তর্গত চন্দ্র অধিপতি মানুষ আপনারা, তো সেই দিক থেকে দেখতে গেলে আপনার মধ্যে সেই চন্দ্রের গুণ আপনার মধ্যে থাকবে, সেই ধরনের মমতাশীল প্রাণ, মায়া ব্যাপারটা থাকবে, সফট একটা ব্যাপার সবসময় থাকবে। তো এই চন্দ্রের পরে আসছি যে মঙ্গল। এই চন্দ্র মঙ্গল সম্পর্ক খুব একটা সু সুসম্পর্ক এবং একটা প্রেমের সম্পর্ক। আপনার চন্দ্র, আপনার যদি কর্কট রাশি বা লগ্ন হবে, সেখানে যদি মঙ্গল থাকে, তার মধ্যে আপনার মধ্যে একটা নমনীয়তা, সফটের সাথে কিন্তু একটা রোমাঞ্চকর রোমান্টিক ব্যাপার কিন্তু থাকবে। কারণ চন্দ্র মঙ্গল সম্পর্ক মানেই হচ্ছে সেটা হচ্ছে রিয়েল প্রেমের সম্পর্ক। এবং এই মঙ্গল কিন্তু প্রচণ্ড তেজ, দাম্ভিক, দাপট এবং রাগী প্রতীক। এই মঙ্গল কিন্তু ক্ষেত্র বিশেষে অনেক সময় মাঙ্গলিক ধারণ করে। মাঙ্গলিক কখন হয়? কখন হচ্ছে মঙ্গল যদি আপনার লগ্নে লগ্নে থাকে, চতুর্থ থাকে, সপ্তমে থাকে, অষ্টমে থাকে এবং দ্বাদশে থাকে। তো আজকে আমি এই মাঙ্গলিক ব্যাপারটি নিয়ে আমি আলোচনায় বেশি যাবো না, কেন এটা একটা ভাস্ট চ্যাপ্টার চ্যাপ্টার।
তো মঙ্গলের যে সাধারণ বৈশিষ্ট্য খানিকটা রবির মতো, এক যেহেতু অগ্নির প্রতীক, সেখানে একটা রয়্যালিটি, তেজ, দাপট একটা থাকবে আপনার মধ্যে। তো আপনি সহজেই মানে খুব তাড়াতাড়ি আপনি রেগে যাবেন। এই মঙ্গলের অধিপতি রাশি হলো বৃশ্চিক এবং মেষ। তো এই বৃশ্চিক এবং মেষ দুটোই মঙ্গলের অধিপতি, কিন্তু মঙ্গল কিন্তু আপনার মকরের তুঙ্গ। তো এই মকরের তুঙ্গ হওয়ার জন্য মঙ্গল আপনার যদি মকরে থাকে তাহলে আপনার কিন্তু আপনি পুরোপুরিভাবে মঙ্গলের পাওয়ার অর্থাৎ পজিটিভিটি পেয়ে যাবেন, কারণ আপনার মকরে মঙ্গল তুঙ্গ থাকছে। আবার ক্ষেত্র বিশেষে যদি এই মঙ্গল আপনার কর্কটে হয়ে যায় তাহলে কিন্তু মঙ্গল পুরোপুরিভাবে আপনি নেগেটিভ হয়ে যাবেন। তো আপনার মধ্যে কিন্তু মঙ্গলের সমস্ত নেগেটিভ গুণ চলে আসবে। অনেক সময় সে লম্পট, চিটিংবাজ, ঠিক আছে, ধূর্ত ব্যক্তি হয়। তো ক্ষেত্র বিশেষে অনেক খারাপ জায়গায় মানে খারাপ মানুষের সাথে জড়িয়ে ফেলে, খারাপ কর্মের সাথে নিজেকে জড়িয়ে ফেলে এবং আপনার মধ্যে একটা শারীরিক দিক থেকে অনেক অসুস্থতা থাকবে, আপনার মধ্যে রক্তের সমস্যা হয়ে যাবে। তো এই জিনিসগুলো মঙ্গলের পজিটিভ এবং নেগেটিভ দুটো দিক অনেক ক্ষেত্রে ডিপেন্ড করছে। তো এই মঙ্গলের জন্য আপনার মঙ্গল যদি ধরুন তুঙ্গ আছে, আপনার মকরে আছে এবং সেটা কত ডিগ্রিতে আছে দেখতে হবে, সেই ডিগ্রির উপর ডিপেন্ড করে নক্ষত্রের উপর চালন করে আপনার কিন্তু প্রতিকার হবে। আপনার যদি মঙ্গল খুব তুঙ্গ থাকে তাহলে কিন্তু প্রতিকার করা দরকার নেই, কিন্তু ক্ষেত্র বিশেষে মনে হচ্ছে সেটা অনেক সময় আপ ডাউন করছে বা নক্ষত্রটা তো সেরকম চরণ পায়নি, তো আপনার মঙ্গলের জন্য আপনি রক্ত পলা পড়তে পারেন। পলা দু রকমের আছে, ইটালিয়ান আছে, জাপানিজ আছে। তো ইটালিয়ান পলা খুবই ভালো, ঠিক আছে, জাপানিজ খুব একটা পাওয়া যায় না, কিন্তু ইটালিয়ান পলা খুবই ভালো। আপনি আপনার অনামিকাতে সোনা বা তামার সাহায্যে রংটি করে বা বাজুতে পরতে পারেন। এবং আগেও বলেছি, এখনও বলছি যে এগুলো কিন্তু আপনার যে ধারণ, রত্ন ধারণ করার কিন্তু একটা সময় থাকে, যেটা হচ্ছে পাঁচটা যে দশা আছে মানুষের, মেন দশা মানে মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর, সূক্ষ্ম এবং প্রাণদশা, এই পাঁচটা দশার উপর ডিপেন্ড করে কিন্তু আপনার রত্ন নির্ধারণ হবে। আপনি সেই দশার উপরে ভিত্তি করে আপনি কখন পড়বেন সেটা নির্বাচন হবে এবং আপনি অনামিকাতে পড়বেন, মঙ্গলবার পড়বেন, সকালে সূর্য নমস্কারের পর পড়বেন এবং এটা পড়ার পর কিন্তু আপনার কিন্তু জীবনে সেই চেঞ্জেসগুলো দেখতে পাবে। তো তার জন্য আপনার কিন্তু প্রক্রিয়া অনুসরণ করা উচিত। এই নয় যে আপনি রত্ন পড়লেন সঙ্গে সঙ্গে সব কিছু হয়ে গেল। তো এই ব্যাপারগুলো কিন্তু মাথায় থাকতে হবে। তো আপনি প্রত্যেক দিন মেডিটেশন যেমন করবেন এবং আপনার মনে বা আপনার জীবনে যে লক্ষ্যগুলো আছে সেই জিনিসগুলো কিন্তু রিপিটলি রিপিট করতে থাকবেন, আপনার মনকে সবসময় মনকে জানাতে থাকবেন। তো এই জিনিসগুলো সায়েন্টিফিক প্রক্রিয়া। তো এই জিনিসগুলো আপনি যত করবেন আপনার মেন্টালিটি এবং আপনার কর্ম, আপনার যে ভাব যে জিনিসটা সেটা কর্মে রূপায়িত হতে খুব বেশি সময় লাগবে না যদি আপনি সঠিক সময় সঠিক রত্ন নির্বাচন করেন।
তো এইভাবে আমি বলতে পারি যে আপনার এই যে মঙ্গল বা পলা, তো আপনি কখন পড়বেন, বয়স বলতে গেলে আমি বারো বছরের ঊর্ধ্বেই একমাত্র বলবো, কারণ তার আগে রত্ন পড়ে সেরকম কোনো ফল হয় না বা সেই সময় পড়াও উচিত না আমি মনে করি। তো সাধারণত বারো বছরের পর আপনি যদি manglik হন বা আপনার যদি মঙ্গলের কোনো সমস্যা থাকে তাহলে আপনি পলা নির্বাচন করে পড়তে পারেন। তো অধিক জানবার জন্য আমাকে ফোন করতে পারেন eight two four zero four zero double two seven four নাম্বারে। আমি সকাল নটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত সোম থেকে শুক্র অ্যাভেলেবেল। তো আপনার বডি ওয়েট উপর ডিপেন্ড করছে অনেক ক্ষেত্রে, যেমন আপনার যদি পঞ্চাশ থেকে ষাট কেজি হয় ওয়েট, তাহলে আপনি দশ থেকে বারো রতি পরতে পারেন। সাধারণত এটা পুরুষদের বললাম, আর নারীদের দু তিন রতি কম হলেও খুব একটা অসুবিধা হয় না। তো মঙ্গলের ক্ষেত্রে যেমন পলা, ঠিক আছে, মঙ্গলবার পরতে হয়। চন্দ্রের ক্ষেত্রে মুক্ত সোমবার ধারণ করতে হয় তর্জনীতে। তো এই পলা মুক্ত নির্বাচন হয়ে গেল। তো পলা এবং মুক্তোর সেরকম কোনো সাইড এফেক্ট সেরকম কিছু হয় না, বিশেষ করে মুক্তোর তো একদমই হয় না, কারণ মুক্ত যেহেতু মা চন্দ্র, মায়ের কোনো শত্রু থাকে না, এবং সেই হিসেবে আপনি মুক্ত পড়তেই পারেন। আপনার মানসিক শান্তি, শরীর শুদ্ধ করে এবং আপনার জীবনের শান্তি, ঘুম, এই জিনিসগুলো মুক্ত অনেক ক্ষেত্রে সহায়তা করে থাকে। ডাইজেস্টিভ ব্যাপারটাকে অনেক ক্ষেত্রে মুক্ত সহায়তা করে থাকে, লিভারের সমস্যা। তো সেই ক্ষেত্রে মুক্ত নিয়ে খুব একটা সমস্যা হয় না, যে কেউ পৃথিবীতে পড়তে পারে মুক্ত। তবে ক্ষেত্র বিশেষে যাদের একটু সর্দি বা অ্যাজমা বা হাঁচি কাশি এই জিনিসগুলো আছে, তো তাদের একটু অ্যাভয়েড করতে বলবো, যদি না চন্দ্র প্রচণ্ড ডাউন থাকে। আর পলার ক্ষেত্রে সেরকম কোনো সমস্যা নেই, তবে কিছু কিছু ক্ষেত্রে মঙ্গল যদি নেগেটিভ থাকে তো সেই সময় পলা পড়া উচিত নয়। মহাদশা অন্তর্দশার উপর অনেক কিছু ডিপেন্ড করছে, কারণ ক্ষেত্র বিশেষে অনেক সময় নেগেটিভ তার প্রভাব ফেলে ফেলে। আর তার থেকেও বড় কথা, আপনার যদি অনামিকাতে অনামিকাতে না পড়ে, হ্যাঁ আপনি ধাতু নির্বাচনের ক্ষেত্রে আপনি সোনা, রূপো, তামা পড়তেই পারেন। মঙ্গলের ধাতু যেহেতু তামা, আপনি তামায় আংটি করে পড়তে পারেন। সোনা অবশ্যই সব কিছুর দিক থেকে ভালো, কারণ বৃহস্পতি সবার সাথেই শুভ এবং সোনা সবার সাথেই পরা যায়। এছাড়া আপনি যদি চান রূপোর সাথেও পড়তে পারেন। তবে যেটা মাথায় রাখতে হবে, যেটা ইম্পর্টেন্ট পয়েন্ট, সেটা হচ্ছে অনামিকাতে ধারণই কিন্তু পলার উপযুক্ত স্থান। আপনি যদি ভুল করেও আপনার যদি মিডল ফিঙ্গারে আপনি পরে নেন, যেটা শনি আঙুল, সেক্ষেত্রে কিন্তু আপনার অনেক ধরনের সমস্যা কিন্তু আপনারা দেখতে পাবেন, কারণ আপনার স্নায়বিক ক্ষেত্রে আঘাত করবে, আপনার কিন্তু নার্ভ প্রবলেম, নার্ভের যে প্রবলেম কিন্তু সমস্যা শুরু হয়ে যাবে। কারণ এটা একটা প্রচণ্ড ভাইটাল পার্ট, কেন শনি এবং মঙ্গল পরস্পর কিন্তু অ্যান্টি একটা প্ল্যানেট। তো সেই কারণে কিন্তু এই শনি মঙ্গলের সম্পর্ক মানে একটা সংঘর্ষ, একটা কিন্তু যুদ্ধের যোগ, এরকম কিছু একটা ব্যাপার থাকে। তো সেই কারণে কিন্তু আপনার কিন্তু নির্বাচন কিন্তু সঠিকভাবে হওয়া উচিত। কত রতি পড়ছেন, কোন বারে পড়ছেন, কখন পড়ছেন, কোন সময় পড়ছেন, কোন আঙুলে ধারণ করছেন, এই জিনিসগুলো কিন্তু পলা নির্বাচনের জন্য খুবই জরুরি। তো এইভাবে আপনি আপনার জীবনকে সুন্দর করে তুলতে পারেন। আপনার যদি মনে হয় আপনার জীবনে মঙ্গল ডাউন আছে, তো আপনি পড়তে পারেন। তো সেই জিনিসগুলো আপনার জেনে নেওয়া দরকার। আপনি যদি মেষ রাশি বা লগ্নের অন্তর্গত হন, আপনি যদি বৃশ্চিক রাশি বা লগ্নের অন্তর্গত হন, বা আপনি কোনো ক্ষেত্রে যদি manglik হন, অর্থাৎ আপনার মঙ্গল যদি আপনার লগ্নে চতুর্থে, সপ্তমে, অষ্টমে এবং দ্বাদশে থাকে এবং সেটা কতটা পরিমাণে, সেই ক্ষেত্রে আপনি নির্বাচন করতে পারেন। তবে manglik ক্ষেত্রে একটা ছোট্ট জিনিস আমি আগে বলে দিই, তো manglik কোনো ভয়ের কোনো জিনিস নয় যে আপনাকে বলা পড়তেই হবে। তো এটা মাত্র প্রেম বা বৈবাহিক ক্ষেত্রে একটা সমস্যার সৃষ্টি করে। তো আদৌ এটা বড় রকম কোনো ব্যাপার নয়। মানুষ এটাকে অনেক সময় বড় রকমভাবে সারিয়েছে, মানে manglik মানে বিশাল কিছু একটা খারাপ ব্যাপার, যেটা আগেকার যুগে মানা হতো। তো এই জিনিসগুলো খুব একটা এই যুগে ম্যাটার করে না, কারণ জ্যোতিষশাস্ত্র হচ্ছে একটা সায়েন্স। তো আপনার manglik মানে আপনার মঙ্গল আপনার আঙ্গিককে, মানে মঙ্গল আঙ্গিক, এই manglik, এই যে সন্ধি বিচ্ছেদ করলে আপনি জিনিসটা বুঝতে পারবেন যে আপনার আঙ্গিক ভঙ্গিমাকে কতটা পরিমাণে ক্যাপচার করছে, মানে আপনার মঙ্গল আপনার জীবনকে কতটা পরিমাণে ক্যাপচার করছে তার আঙ্গিক ভঙ্গিমার দ্বারা। অর্থাৎ এই মঙ্গল আপনার লগ্নে চতুর্থে, সপ্তমে, অষ্টমে, দ্বাদশে বসে যে বিভিন্ন ধরনের নেগেটিভ প্রভাব ফেলছে, তো এই নেগেটিভ প্রভাব থেকে আপনি কিভাবে পরিত্রাণ পাবেন তার জন্য ওয়ে আপনাকে খুঁজতে হবে বা আপনাকে জিজ্ঞেস করতে হবে কোনো জ্যোতিষের দ্বারা। তো কিছু কিছু ক্ষেত্রে একটা পয়েন্টে বলে থাকি, অনেক ক্ষেত্রে manglik যেমন খারাপ নয়, শুধুমাত্র manglik প্রেম বা বৈবাহিক জীবনের ক্ষেত্রে খারাপ, কিন্তু manglik আবার কিছু কিছু ক্ষেত্রে প্রচণ্ড পজিটিভ এফেক্ট ফেলে মানুষের জীবনে, মানুষের জীবনে জেদকে বাড়িয়ে দেয়, তার রক্তের তেজকে বাড়িয়ে দেয়, তার ধৈর্যশীলতা সব কিছুর ক্ষেত্রে বাড়িয়ে দেয়। কারণ অনেক ক্ষেত্রে যে manglik বা মঙ্গল আপনার লগ্নের ষষ্ঠে বসে আছে, সে ষষ্ঠ থেকে আপনার শত্রু বিচার করা হয়, কিন্তু সেই ক্ষেত্রে আপনার এই মঙ্গল আপনার যদি একাদশে বসে থাকে, সেই কিন্তু আপনাকে সাফল্য দেবে। অর্থাৎ কিছু ক্ষেত্রে যেমন একদিকে আপনাকে যেমন শেষ করে দেবে, আবার কিছু ক্ষেত্রে সেই জায়গা থেকে কিন্তু আপনার জীবনে অনেক কিছু নিয়ে আসবে। অর্থাৎ যেই ধ্বংসের প্রতীক সেই স্রষ্টার প্রতীক বা আপনার জীবনে সাকসেসকে নিয়ে আসার প্রতীক। তো এই ক্ষেত্রে আপনার কিন্তু রত্ন প্রতিকার প্রচুর একটা ভাইটাল পার্ট। আপনি কিভাবে কোনটাকে কখন বাঁচবেন, মানে আপনি চাইছেন আপনি জীবনকে আপনি ব্যর্থতার দিকে নিয়ে যাবেন, সেটা মানুষ কখনোই চায় না, কিন্তু তার চিন্তাধারা, কর্ম সেই জায়গাটাকে অনেকটা করে তোলে। না, আপনি চাইছেন আপনার ইচ্ছা শক্তির দ্বারা, আপনার চেষ্টার দ্বারা, আপনার যে ভাগ্য আছে সেই ভাগ্যর মধ্যে যে ভালো খারাপ দুটো ব্যাপারই আছে, আপনার এই ভালো খারাপ জেনে নেওয়ার পর আপনার এই খারাপটাকে কতটা আপনার ইচ্ছা চেষ্টার দ্বারা, আপনার কর্মের দ্বারা আপনাকে কতটা আপনি বেটার পর্যায়ে নিয়ে যেতে চাইছেন বা পারছেন। আপনি পারবেন, অবশ্যই পারবেন। তার জন্য দরকার উপযুক্ত গাইডেন্স। তো তার জন্য আমি আছি এবং থাকবো। Eight two four zero four zero double two seven four এটা আমার নাম্বার, আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন, আমাকে ফোন করতে পারেন সকাল নটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত, সোম থেকে শুক্রবার।
ঠিক আছে? এছাড়া স্পেশাল অ্যাপয়েন্টমেন্ট আপনারা নিতে পারেন, তার জন্য খুব তাড়াতাড়ি আমার ওয়েবসাইটও লঞ্চ হবে, সেটা আপনাকে প্রোভাইড করে দেওয়া হবে। তো যদি কোনো এনকোয়ারিজ থাকে আপনারা ফোন করতে পারেন। আর আপনার কোনো যদি স্পেশাল কোনো রিকোয়ারমেন্ট থাকে, আপনার যদি কোনো পার্সোনাল প্রবলেম থাকে, সেটা লাভ হোক, রিলেশনস হোক, আপনার কর্ম হোক, বৈবাহিক হোক, আপনি কোনো জিনিস জানতে চাইছেন বা কিছু করতে চাইছেন, আপনি পারছেন না, সেটা কীভাবে করতে হবে, কখন করতে হবে, আপনি কেন পারছেন না, তো এই জিনিসগুলো আপনি যদি আপনার কোনো পার্সোনাল ব্যাপার নিয়ে আপনি যদি কোনো কিছু জিনিস নিয়ে আপনার জানার ইচ্ছা থাকে, তাহলে আপনারা আমাকে আমার মেল আইডি বৈদিক জ্যোতিষ বৈভবে মেলও করতে পারেন, সেই মেল আইডি দেওয়া আছে আমার লিঙ্কে। তো আপনার date of birth, time, place এই তিনটে জিনিস পাঠাবেন, তো আমি বলে দেবো যে আপনাদের কি দরকার আছে বা কী ধরনের জিনিস আপনাদের প্রয়োজন, আপনার সাকসেসকে আপনার ঘরে সামনে কীভাবে নিয়ে আসতে হয় সেই ব্যাপারটাকে আমি খুব সহজভাবে বলে দেবো বা করে দেবো। এবার আপনারা কতটা নেবেন বা নিতে পারবেন বা সেটাকে নিয়ে কীভাবে এগোবেন, আপনারা আপনার চেষ্টা, বুদ্ধি এটার দ্বারাই আপনাকে করতে হবে। কারণ মানুষ একমাত্র শুধু নিজের চেষ্টাতেই করতে পারে। উদ্যমনে সিদ্ধান্তি কার্যানিনা মনোরথই নয় সুপ্তস্য সিংহস্য প্রবিশন্তি মুখে মৃগা। এটা হচ্ছে চাণক্যের শ্লোক। অর্থাৎ এর মানে হচ্ছে উদ্যমের দ্বারাই কার্য সিদ্ধ হয়, মনে ইচ্ছা করলে হয় না। অর্থাৎ কেউ যদি ভাবে আমি এটা হব সেটা হব, তাহলে কিন্তু সে হতে পারে না। আপনার যদি মধ্যে যদি কর্ম প্রচেষ্টা থাকে তাহলেই কিন্তু আপনি সেই কার্য সিদ্ধ হতে পারে। সেই কারণেই বলছে উদ্যমের সিদ্ধান্তিক কার্যেনা মনোরথই নহে সুপ্তস্য সিংহস্য প্রবেশোত্তমুখে মৃগা। মানে বাঘ যখন শিকার করে সেই শিকারের দ্বারাই সে নিজের আহারকে অর্থাৎ সে মৃগকে নিজের মুখে নিয়ে আসে, নিজের চেষ্টার দ্বারা, নিজের শিকারের দ্বারা। সে যদি মনে ইচ্ছা করতো এমনি এমনিভাবে শিকার তার কাছে ধরা দিত না। অর্থাৎ শিকারই কোথায়, শিকার কিন্তু নিজের চেষ্টা দ্বারাই তাকে করতে হয়। এবং মানুষকেও সেরকমভাবে নিজের চেষ্টার দ্বারাই নিজের সাফল্যকে, নিজের যে লক্ষ্য আছে সেই লক্ষ্যকে এগিয়ে নিয়ে যেতে হবে। শুধুমাত্র মনে ইচ্ছা করলে হবে না, শুয়ে বসে থাকলে হবে না, ওর কেন হলো, এর কেন হলো, আমার কেন হলো না, এরকমভাবে ভেবে থাকলে হবে না, লোকের নিয়ে পড়ে থাকলে হবে না। নিজে চেষ্টা করো, নিজের লক্ষ্যকে নিজে গড়ে তোলো। তার জন্য আমি আছি এবং থাকবো অবশ্যই। নমস্কার আজকের মতো।